আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আর এই মুহূর্তে কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, সবার জন্য রইল অনেক অনেক দোয়া। তো এই যে ঈদের সময় তো একটু রান্নাবান্না করতেই হবে বেশি বেশি, তো এই জন্য এখানে আমি রান্নায় চলে আসলাম। আর রান্নাবান্না করে বিকেলবেলা কিন্তু আমরা আবার একটু বাহিরেও গিয়েছিলাম। তো আপনারা দেখতে থাকেন, আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। আর যারা যারা নতুন ভিজিট করেছেন আমার এই চ্যানেলে, আপনারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখেন, আমি হচ্ছে রান্না করে নিব রোস্ট, তারপর হচ্ছে গরুর মাংস ভুনা করে নিব। আর এখানে কিন্তু আমি এই যে কষানো শুরু করে দিয়েছি অলরেডি গরুর মাংসটা। আপনাদের সাথে কথা বলতে বলতে মশলাগুলো দিয়ে দিয়েছি। তো এখানে এই যে টক দইটা দিয়ে দিব, রোস্ট রান্না করব। তো এই যে এইভাবেই দিয়ে দিচ্ছি, আজকে আর ফেটিয়ে নিইনি আলাদা করে। তো আপনারা চাইলে আলাদা করে গুঁড়া দুধ এবং টক দইটা একসাথে ফেটিয়ে নিতে পারেন। তো আমি একটু ছোট বেবি নিয়ে যা হয় আর কি, যেভাবে একটু তাড়াতাড়ি করা যায় সেটাই একটু চেষ্টা করছিলাম এভাবে রান্না করার জন্য। তো এই যে আমি এখানে গরু মাংস রান্না করার জন্য কষানোর মধ্যে দিয়ে দিলাম টমেটো। তো ভালো করে কষিয়ে তারপর হচ্ছে আমি মাংসগুলো দিয়ে দিব। আর এখানে রোস্ট রান্না করার জন্য এখানেও কষিয়ে নিচ্ছি। তো এই যে দেখেন তেলগুলো কিন্তু উপরে চলে বেশি এসেছে, তো কষানো শেষ। তো এখানে আমি চিকেনগুলো এখন দিয়ে দিব। তারপর হচ্ছে আমি চিকেনগুলো দিয়ে আমি হচ্ছে মিডিয়াম আঁচে রেখে আমি রোস্টটা রান্না করে নিব। তো এভাবে আর কি ভেজে নিলে, আমি অফ ক্যামেরায় কিন্তু চিকেনগুলো ভেজে নিয়েছি। আর ভেজে নিলে আর কি রোস্টের টেস্টটা খুবই ভালো হয়। আর বাংলাদেশে দেখা যায় সোনালি মুরগি বা ওগুলো দিয়ে রান্না করলে কিন্তু খুবই ভালোই লাগে, কিন্তু এখানে সেগুলো তেমন পাওয়াই যায় না বললেই চলে। তো এগুলো দিয়ে আমাদেরকে রান্না করতে হয়। ব্রয়লার মুরগি এর জন্য আর কি ভালো করে ভেজে নেই। তারপর হচ্ছে এই যে গরু মাংস রান্না করার জন্য এখানে মশলাগুলো ভালো করে কষিয়ে তারপর আমি গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো দিয়ে তারপর হচ্ছে এই যে মিশিয়ে দিব ভালো করে। আর আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন, একটু বেশি নড়াচড়া হচ্ছিল, কষ্ট করে আপনারা পুরো ভিডিওটি একটু আপনাদের মূল্যবান সময় দিয়ে দেখার চেষ্টা করবেন। তো এই যে অলরেডি আমার রোস্ট কিন্তু প্রায় হয়েই গিয়েছে, কিন্তু বেশি কালারটা দেখা যাচ্ছে, তো এতটা কিন্তু ই হয়নি। আর হচ্ছে এই যে বেরেস্তা দিয়ে দিলাম, পেঁয়াজের বেরেস্তা দিলে কিন্তু কম বেশি সবাই জানি রোস্টের টেস্টটা খুবই ভালো হয় এবং স্মেলটাও ভালো আসে। তো মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক মজাই হয়েছিল।
তো আমি বলছি না আমার রান্নাটা আমি প্রশংসা করছি না, সবাই কিন্তু বাসা সবাই খেয়ে কিন্তু বলছিল যে না অনেক মজা হয়েছে। আর এই যে এখানে হচ্ছে গরুর মাংস আমি ভালো করে কষিয়ে এখানে আমি আর কি একটু রসা রসা করে আর কি ভুনাটা করে নিব। তো এই যে ফাইনাল লুক হয়ে গেল আমার রোস্ট রান্না। তারপর এখানে হচ্ছে আমি পায়েস রান্না করার জন্য প্রথমে এই যে চালটা আর কি ফুটিয়ে নিব। তো এইভাবে রান্নাটা করে নিলে দেখা যায় পায়েসটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, খুব কম সময়ে রান্না করাটা হয়ে যায়। তারপর এখানে হচ্ছে আমি দুধ দিয়ে দিব। তো আমি কোনো পানি দিব না, দুধ দিয়ে তারপর হচ্ছে এখানে যে কনডেন্স মিল্ক দিয়ে দিব। তো আমি উমাইজার বাবাকে আর কি বলেছিলাম ক্যানের যে ইগুলো পাওয়া যায় কনডেন্স মিল্ক ওটা আনার জন্য। তো তাড়াহুড়া একটু সময় কম ছিল, তাই বাসার সামনে যে সুপার শপটা ছিল পেনি থেকেই নিয়ে আসছিল এটা। তো এটা দিয়ে দিলাম, রান্না খেয়ে কিন্তু খুবই আর কি সবাই প্রশংসাই করেছিল, ভালোই হয়েছে। আর বাকি মশলাগুলো আমি এখানে দিয়ে দিয়েছি, দিয়ে দুধটা অনেকক্ষণ জাল করে যাতে পানসে না হয় তো এইভাবে জাল করে নিব। আর আমি সব সময় মিষ্টি জিনিস রান্না করার সময় একটু লবণ দিয়ে দিই, আমার কাছে আর কি সবাই অনেক পছন্দ পছন্দ করে, আর না হয় মনে হয় যেন একটু পানসে পানসে লাগে, এরকম পরিপূর্ণ হয় না যেমন রান্নাটা এরকম লাগে। অনেকে হয়তো বা চিনি চিনি বা মিষ্টি খাবারের মধ্যে লবণ দেন না, তো আমি কিন্তু দিয়ে দিই। তারপর হচ্ছে যে এটা যখন একদম জাল হয়ে ভালো হয়ে জাল হয়েছে তখন কিন্তু আমি কিছু দুধ নিয়ে ওই রাইসটার মধ্যে দিয়ে তারপর হচ্ছে মিশিয়ে দিয়ে দিয়েছিলাম যাতে করে চাকা চাকা ভাবটা না থাকে। তারপর এই যে আমি হচ্ছে এখন পায়েসটা ভালো করে রান্না করে নিব অনেকক্ষণ সময় নিয়ে অফ ক্যামেরায়। তো এদিক দিয়ে পায়েসটা রান্না করে তারপর হচ্ছে আমি কিন্তু রান্না করে নিব সেমাই। তো সেমাই রান্না করব। তারপর হচ্ছে বানিয়ে নিয়েছিলাম মিষ্টি দই, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব, আপনারা কষ্ট করে দেখতে থাকেন। আর দেখতে দেখতে যদি কোনো অংশে আপনাদের কাছে একটু যদি ভালো লেগে যায় আমার ভিডিওটি, আপনারা চাইলে কিন্তু সাবস্ক্রাইব করতে পারেন। সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর এই যে আমি এখানে হচ্ছে সেট হওয়ার জন্য দিয়ে দিয়েছি আর কি, ঢেলে দিয়েছি পায়েস। তো পায়েসটা ওখানে দিয়ে আমি উপরে দিয়ে দিলাম কাঠবাদাম স্লাইস করে যে রাখা আর কি কাঠবাদাম পাওয়া যায় সেগুলো দিয়ে দিলাম। আর এখানে যে আমি লাচ্ছা সেমাই রান্না করার জন্য এখানে সব মশলা দিয়ে কিশমিশ দিয়ে তারপর হচ্ছে আমি দিয়ে দিয়েছি নারিকেল। তো এখানে আমি চিনি তারপর হচ্ছে লবণ দিয়ে কিন্তু ভালো করে জাল করে নিয়েছি। এক কেজি দুধ প্রায় হাফ কেজি থেকে একটু কম করে নিয়েছি। তারপর হচ্ছে এখানে উপর থেকে দিয়ে দিচ্ছি সেমাইয়ের উপরে, যখন একটু গরম ভাবটা কমেছে তখনই কিন্তু আমি উপর থেকে দিয়ে দিয়েছি।
এই যে, আর অনেকে হয়তো বা বলতে পারেন যে পায়েসের মধ্যে আবার কিশমিশ, আমি কিন্তু দেই, আমার বাসার আর কি ওরা পছন্দ করে এই জন্য অল্প করে দিয়ে দেই। আর হচ্ছে শ্যামার মধ্যেও আমি দেই, অনেকে শ্যামার মধ্যেও নারকেল দেয় না, আমি এখানে দেখেছি যার মানে অনেকেই আর কি নারকেল পছন্দ করে না, কিন্তু আমার কাছে মনে হয় শ্যামার মধ্যে আর কি নারকেল না দিলে মানে পরিপূর্ণ হয় না, এরকম আর কি। তারপর হচ্ছে আমি কিন্তু সেমাইটা রান্না করে চিনি দিয়ে ভালো করে এই যে জাল করে নিয়েছি মিষ্টি দই বানানোর জন্য। আর এই যে ঠান্ডা করে নিব দুধটা, তো পুরো ঠান্ডা করা যাবে না আর কি, কুসুম কুসুম গরম থাকতেই। তারপর হচ্ছে কিছুটা দুধ আমি পেলার মধ্যে নিয়ে টক দই এই যে ফেটিয়ে নিব। তারপর হচ্ছে এই যে অফ ক্যামেরায় ফেটিয়ে নিয়েছিলাম, এখন দিয়ে দিলাম। তো এটা হচ্ছে আমি একটু এই যে চামচ দিয়ে, চামচের সাহায্যে আর কি একটু নাড়িয়ে মিশিয়ে নিব। আর এই যে কনডেন্স মিল্ক দিয়ে দিব, দিয়ে আমি হচ্ছে মিষ্টি দইটা হওয়ার জন্য ওভেনে দিয়ে দিব। হাই হিটে দিয়ে প্রথমেই গরম করে তারপর হচ্ছে একদম লো হিটে রেখে দশ পনেরো মিনিটের মতো রেখে দিব। তারপর হচ্ছে আমি সেট হতে দিয়ে দিব। তো তারপর কিন্তু আর নাড়াচাড়া করা যাবে না, ওটা হচ্ছে ভিতরে থেকেই মাশাআল্লাহ অনেক সুন্দর করে কিন্তু সেট হয়ে যাবে। তো সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। এই যে আমি হচ্ছে এটাতে দইটা বসিয়ে দিয়েছি দই হওয়ার জন্য। আর এই যে দিয়ে দিলাম ওভেনে। তো এভাবে কিন্তু দইটা একদমই সুন্দর করে হয়ে যায়, কোনো কম্বলের ভিতরে বা কোনো ওমে দিতে হয় না। এভাবে দিলে কিন্তু একদম ইজি, একদমই সহজভাবেই দইটা বসে যায়। আর এই যে দেখেন মাশাআল্লাহ, আমি তো খুব তাড়াতাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কিন্তু এটা কিন্তু সেট হতে অনেকক্ষণই সময় লেগেছিল। তারপর এই যে দেখেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর করে বসে গিয়েছে মিষ্টি দইটা। আর আমি কিন্তু ভিডিওগুলো আর কি একটু রাতেই করে রেখেছিলাম ঈদের আগের দিন, এর জন্য আর কি একটু হালকা অন্যরকম দেখা যেতে পারে, কষ্ট করে দেখে নেবেন। আর এই যে দেখেন দইটা বসার পর আমি কিন্তু ফ্রিজে রাখিনি, বাইরে রেখেই এই যে দেখেন একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে উমাইজার বাবা ঠান্ডা জিনিস খেতে পারে না অ্যালার্জির কারণে, দেখা যায় আর কি হাঁচি চলে আসে, এজন্য আমি বাহিরে রেখেই এই যে কেটে নিচ্ছি। তারপরও দেখেন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আর খেতে কিন্তু অনেক ভালোই হয়েছিল। ওর বাবা কিন্তু অনেক পছন্দ করে মিষ্টি দই। তো এই যে মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর হয়েছে আর পারফেক্ট হয়েছে। আর বাকিটা আমি আর দেখা যায় দই কিন্তু কাটার পর পানি ছেড়ে দেয়, এজন্য আমি বাকিটা রেখে দিব নর্মাল ফ্রিজে। আর এটা হচ্ছে ঈদের দিন একদম ভোরবেলা উঠেই আমি হচ্ছে রান্না করেছিলাম নুডলস এবং পাস্তা, দুই রকমের এখানে পাস্তা নিয়ে নিয়েছি আর নুডলস দিয়ে দিয়েছি। আর আমি হচ্ছে গরম পানির মধ্যে প্রথমেই পাস্তাগুলো দিয়ে দিয়েছিলাম লবণ দিয়ে অফ ক্যামেরায়। তো পাস্তাগুলো যখন একটু সিদ্ধ হয়ে এসেছে তারপর কিন্তু আমি নুডলসগুলো দিয়ে দিয়েছিলাম।
আর নুডলসগুলো রান্না করার জন্য এখানে প্যানে প্রথমে অলিভ অয়েল দিয়ে দিলাম, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে আমি হচ্ছে ভালো করে একটু ভেজে নিব যাতে করে কাঁচা গন্ধটা না আসে। তারপর হচ্ছে এখানে ডিম দিয়ে দিব পাঁচটি, দিয়ে তারপর হচ্ছে রান্না করে নিব। কারণ হচ্ছে দেখা যায় ঈদের মধ্যে কিন্তু এমনি অনেক মাংস বা খাওয়া হয় আর কি, এর জন্য আমি এখানে কোনো গরুর মাংস বা চিকেন কিছুই দিলাম না। তো এখানে শুধু ডিম দিয়ে রান্নাটা করে নিব। আর এখানে আমি কোনো টমেটো কেচাপ বা সস দিব না, এখানে আমি শুধু টমেটো যে একদম ফ্রেশ টমেটোটাই দিয়ে দিলাম। আর এভাবে কিন্তু রান্না করলে খুবই মজাই হয় মাশাআল্লাহ। তো এখানে আমি নুডলসের মশলাগুলো দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি লবণটা দেখে তারপর বাকি একটু লবণ আবার দিয়ে দিব পরে। তো এই যে আমি টমেটোটা একদম টমেটো সসের মতো হওয়ার আগ পর্যন্ত আমি এভাবে রান্না করে নিব কিছুক্ষণ। আর এখানে আমি একটু টমেটো কিন্তু একটু টক, এই জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। তো এই চিনিটা দেওয়ার কারণে কিন্তু টেস্টটা খুবই ভালো হবে। আর এই যে তারপর হচ্ছে আমি যখন টমেটোগুলো একদম জাল হয়ে একদম গলে গিয়েছিল, তারপর আমি এখানে দিয়ে দিলাম পাস্তা এবং নুডলসগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো। আর মাশাআল্লাহ রান্না কিন্তু অনেক মজাই হয়েছিল। আর হচ্ছে কি বলবো ঝরঝরে হয়েছিল আর কি, অনেকটা ঝরঝরে হয়েছিল। এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন একটার সাথে একটা কিন্তু একদম লাগেনি। আর ঠান্ডা হলে দেখা যায় আরও কিন্তু ঝরঝরে হয়। তো আর হচ্ছে আমি পোলাও রান্না করার জন্য এখানে এই যে বসিয়ে দিয়েছি পাতিল। আর এই যে দেখেন আমি ডিম কিন্তু অফ ক্যামেরায় সিদ্ধ করে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে ওই যে দেখেন সাইডে কিন্তু আমি ভেজে রেখে দিয়েছি। ভিডিও মানে মনে করেন করতেও তো অনেক ধৈর্যের ব্যাপার, তো এই জন্য আর ওইটা আর নেইনি। তো এই যে দেখেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ডিমগুলো আমি ভেজে নিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আমি এখানে দিয়ে দিলাম আর কি পেঁয়াজ কুচিগুলো। তারপর হচ্ছে একটু হালকা ভেজে নিয়ে মশলাগুলো সাথে কিন্তু দিয়ে দিয়েছিলাম। তো গরম মশলাগুলো দিয়ে ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি আদা এবং রসুনের পেস্ট, আর দিয়ে দিব এই যে লবণ পরিমাণ মতো। তো লবণটা দিয়ে আমি হচ্ছে কিছুক্ষণ ভেজে নিব। তারপর দিয়ে দিব এখানে পোলাওর চাউলগুলো। তো এভাবে আর কি আমি পোলাওটা রান্না করে নিব। আর এই ঘিটা আর কি আমি হচ্ছে একদম লাস্টে দিয়ে দিব, আমি কিন্তু এখন দিব না, আমি হচ্ছে পানি দিয়ে উপর থেকে দিয়ে দিব ঘি। তো আগে একটু চালটা হালকা করে ভেজে নিব, তারপর হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে তারপর আমি দিয়ে দিব ঘি এবং গাজর যেটা আমি কুচি করে রেখেছি সেগুলোও দিয়ে দিব। আর যারা এত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আর যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আসবেন, অন্ততপক্ষে দুই থেকে তিন দিন আমাকে একটু সময় দিবেন, কারণ হচ্ছে আমি খুবই ব্যস্ততার মধ্যে আমার সময় যাচ্ছে। অনেক আপনার আপুরা, যারা পুরনো আপুরা ভাইয়ারা আছেন তারা তো জানেন আমি বাংলাদেশে যাব, এই জন্য আর কি আমার কেনাকাটা রান্নাবান্না নিয়ে ছোট বেবি নিয়ে খুবই ব্যস্ততার মধ্যে আমার সময়গুলো যাচ্ছে। আমি কিন্তু সবার ভিডিও সময় মতো দেখতে পারছি না, তো আপনারা কেউ মন খারাপ করবেন না যাদের ভিডিও আর কি যাদের চ্যানেল আছে, তো একটু আমার এটা বুঝে নেবেন আর আমাকে সাপোর্ট করবেন। আমি ইনশাল্লাহ সময় মতো আপনাদের ভিডিওগুলো দেখে নিব। একটু দেরি হলো কিন্তু আমি দেখার চেষ্টা করি। আর এই যে দেখেন পোলাওগুলো আমি কিন্তু এই যে দেখেন কতটা এখনই ঝরঝরে লাগছে। তো আমি এখন দমে দিয়ে দিব নেড়ে। তো এইভাবে করে আর কি রান্নাটা করে নিয়েছিলাম। তো মাশাআল্লাহ একদম ঝরঝরে হয়েছিল, পোলাওগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আর আমি ওই দিক থেকে হচ্ছে সালাদ কেটে নিচ্ছিলাম, টমেটো দেখতেই পাচ্ছেন সাইডে। তো একা হাতে দেখা যায় কাজ করতে করতে একটু আর কি তাড়াহুড়ার মধ্যে এদিক সেদিক হয়ে যায়, তো আপনারা একটু বুঝে নেবেন। আমি এই যে দেখেন অফ ক্যামেরায় আমি সালাদগুলো কেটে নিয়েছি আর লেবু কেটে নিয়েছি এখানে। আর এখানে হচ্ছে ছোট এক বোনের আর কি বেবি হয়েছে সিজারে, তো ওই বেবি দেখতে গিয়েছিলাম, এই জন্য আর ওইভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো ওর জন্য আর কি কিছু অল্প অল্প করে খাবার নিয়ে আমি হচ্ছে গিয়েছিলাম ওকে দেখতে। আর ওখানে আর ভিডিও করতে পারিনি, মাথাটা এত ব্যথা ছিল আমার কয়েকদিন ধরে, অনেক প্রচণ্ড আর কি মাথা ব্যথা। তো আর এই যে কেনেডি পার্কে হচ্ছে অনেক অনুষ্ঠান হচ্ছিল, তো আমার বেবিটা আর কি ওখান দিয়ে যাওয়ার সময় অনেক কান্না করছিল ওখানে যাওয়ার জন্য। তো ওখানে আমি শুধু আর কি শুধু এক সাইড থেকে একটু গিয়ে ওকে দেখিয়ে আমি বের হয়ে চলে এসেছিলাম। আমি বেশিক্ষণ থাকতে পারিনি, মাত্র ছয় সাত মিনিট আর কি ছিলাম ওকে নিয়ে। তো একটুখানি আর কি ভিডিও নিয়ে নিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো একদম পুরো অনেক বড় কিন্তু এই পার্কটা, আর একদম কানায় কানায় ভরে ছিল মানুষ। তো আমি ওইভাবে ভিডিও করিনি, পুরোটা আর কি ভিডিও নেইনি, তো একটু আপনারা কষ্ট করে দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আর আমার কথার মধ্যে অনেক ভুল ত্রুটি হতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সবাই সবাইকে সাপোর্ট করবেন, নয়তো এগিয়ে যাওয়া সম্ভব না। কারণ হচ্ছে আমাদের চ্যানেলটা কিন্তু অনেকেই ছোট, আর যাদের চ্যানেল ছোট তারা তো অবশ্যই জানেন সবাই অনেক কষ্ট করে ভিডিও এডিটিং করে ভিডিও করে আপলোড করে দেওয়াটা অনেকই কষ্ট হয়ে যায়। তো সবাই যদি আমরা সবাই কষ্টটা না বুঝি তাহলে কিভাবে হবে, এগিয়ে যাওয়া তো সম্ভব না। তো অনেকেই আছেন একটু ভিডিও দেখেই চলে যান, তো এই জন্য কিন্তু আপনার চ্যানেলও ক্ষতি হচ্ছে, আমার চ্যানেলটাও ক্ষতি হচ্ছে। তো এই কাজটা করবেন না, কারণ হচ্ছে আপনারা যদি সম্পূর্ণ ভিডিও না দেখেন আপনাদের ওয়াচ টাইমটাও পূরণ হবে না আর আমারটাও হবে না। তো এই জন্য আর কি ধৈর্য সহকারে একটু দেখার চেষ্টা করবেন।
আর এই কারণে কিন্তু দেখি একবার যেমন চল্লিশ পঞ্চাশটি ভিউ হয়েছে, আবার দেখি যে মাত্র দশটি এরকম। তো এই কারণে আর কি এই ক্ষতিটাই হয়ে যাচ্ছে, কিছু করার নেই। আপনাদেরকে সবাই সব আপুরাই বলছে, আর না বললে তো না করলে তো আর ইচ্ছা করে এই ক্ষতিটা করলে কিছু করার নেই। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।